বেড়া মানুষের কি বিয়া করতে কি কোনো বাধা আছে? চাইলে তো তোমরা 4টা বিয়ে করতে পারো, তাহলে কেন তোমরা 6 বছরের মেয়েরে ধর্ষণ করো? আসসালামু আলাইকুম। অনেক ভাইয়েরা জিজ্ঞেস করেন যে আপু তোমার বাড়ি কোথায়, কেমন আছো? তো ভাইয়া আমার বাড়ি হচ্ছে ঢাকা দোহার, আমি সৌদি আরব থাকি। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি খুব ভালো একটা বাসায় থাকি। আমি জানি না আমার মতো এতটুকু সুখে আর কেউ আছে কিনা। তো আমি মনে করি আমার চেয়েও অনেক সুখে মানুষ আছে, আবার অনেক কষ্ট আছে। তো আমি অনেক ভালো আছি, আমার কোনো কষ্ট নেই। আমি কোনো জিনিসের কষ্ট করি নাই বাসায়। আমি নিজের মায়ের মতন একটা মা পাইছি। আমার ম্যাডাম আর আমি থাকি, আর কেউ না। বাই। পুরুষ মানুষ সবচেয়ে একটা মিথ্যা কথা বলে বেশি, আর সেই মিথ্যা কথাটা বলার জন্যই মেয়েরা পরকীয়া করে বেশি। কারণ সে ভালো করেই জানে আমি যদি এই মিথ্যা কথাটা না বলি তাহলে ওই মেয়েটার আমি কোনো দিন রাজি করতে পারব না, ও আমার সাথে পরকীয়া করব না। পুরুষ মানুষ সব সময় এই কথাটাই বলে যে আমি তোমাকে বিয়ে করব। আসলে কিন্তু সে বিয়ে করব না, এটা হলো তার মুখের ভাষা। এই কথাটা কয় শুধু একটা কারণে, তার জীবনের চাহিদা পূরণ করার জন্য। আর ওই মেয়েটা যে তার কথায় রাজি হয়ে যায়, সে তো জানে ও আমাকে বিয়ে করব, আমার রূপ যৌবন সব তো ওরে। এই কথা মনে করে তার রূপ যৌবন সব কিছু ওই ছেলেটার উজাড় করে দেয়। লাস্টে তার পাওনা শেষ, সে চলে যায়। মাঝখানে গনে মেয়েটার জীবনটা কাছের মতো ভেঙে চুরমার হয়ে যায়। এই একটা মিথ্যা কথার কারণে হাজারো মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেছে।